Good morning everyone, আজকে তোমাদের সাথে ব্রেকফাস্ট দিয়ে স্টার্ট করছি। ব্রেড আর তার সাথে কালকে রাত্রিরের এই তরকারি ছিল, ওটা একটু গরম করে নিয়েছি, ওটা দিয়েই আজকে খেয়ে নেব এখন ব্রেকফাস্টটা। আর বাবাকে দিয়ে দিয়েছি পাউরুটি আর দুধ, এই হচ্ছে ব্রেকফাস্ট। তো আমার এখন স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আর এখন ব্রেকফাস্ট করতে বসবো। তো এখন শীতকাল বলে সকাল সকালই ব্রেকফাস্টটা করে নিচ্ছি, এই স্নান করে নিচ্ছি, সরি স্নানটা করে নিচ্ছি। তো আজকে আবার আমাদের বাড়িতে যে স্পেশাল কিছু মানুষ আসবে অনেক বছর পর, খুব ভালো লাগছে শুনে। তো কে কে আসবে সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন ব্রেকফাস্টটা করে নিই আমি আর বাবা, তারপর দিদিভাই করবে, ও পুচকুকে নিয়ে এখন রয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা করা যাক। আর আজকের দিনটা কিভাবে কাটাই সঙ্গে থাকো, আর পুরো ভিডিওটা আমার সাথে দেখতে থাকো যে কিভাবে আজকে দিনটা কাটাই। চলো নেক্সট স্টার্টেড। তো আমার এখন রান্না বান্না হয়ে গেছে। এই যে এখানে হচ্ছে ভাত, এখানে হচ্ছে ডাল, মুগ ডাল, আজ যেহেতু আমাদের ভেজ হয়। আর এখানে হচ্ছে আলু পোস্ত। আমার খুব ভালো লাগে আলু পোস্ত, ভাত ডাল আর আলু পোস্ত। তো এখন আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন একটু কাজ আছে তাই বেরাবো। তো চাবিটা নিয়ে নিই। তো এখন একটু কাজ আছে তাই একটু মানে কেনাকাটি আছে বলতে গেলে। আর সকালের দিকে সেরকম বেরানো হয় না জানো তো, তো তাই জন্য এখনই বেরাচ্ছি। এখন প্রায় দুপুর 1টা মতন বাজে। তো চলো একটু কেনাকাটি আছে, কাছাকাছিই যাবো, এই যে স্কুটি নিয়েই চলে যাবো, তাড়াতাড়ি যাবো চলে আসবো। তো তারপরে তো আবার মামা মামি ওরা সবাই আসবে, বেশ মজা হবে, অনেকদিন পর সবার সাথে আবার দেখা হবে। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। আর এটা না আমি বারবার বলি, এই কথাটা একটু স্টপ করতে হবে। তো একাই যাচ্ছি, তো চলো। আমি তো গাড়ি চালাতে চালাতে আমি তোমাদের সাথে ব্লগ করতে পারবো না, কারণ একটা হোল্ডার লাগানো থাকে, মোবাইল হোল্ডার অনেকের থাকে, বাট আমার এখনও পর্যন্ত সেট করা নেই। আগে ছিল অনেক দিন আগে, বাট ওটা কী কী কারণে খারাপ হয়ে গেছে, ওই জন্য আর লাগানো হয়নি। তো আবার ভেবেছি লাগাবো। ওই যে মিঠি, এই দেখা যাচ্ছে কিনা কি জানে। তো চলো এখন আমি যাই, টাটা।
তো প্রথমে চলে গেছিলাম মিও মোড়ে, আর মিও মোড় থেকে কিছু পেস্ট্রি কিছু স্ন্যাক্স কিনতে গেছিলাম। তারপরেই চলে গেছিলাম মিষ্টির দোকানে। তো এই মিষ্টিগুলো খুব ভালো লাগে।
তো এখন ওপরে যাচ্ছি। আর আজকে সেরকম আমি লাঞ্চ করিনি, কেন কি লাঞ্চ বলতে গেলে ওই একটু মিও মোড় থেকে চিকেন পিৎজা নিয়ে এসেছিলাম, ওই আজকে খেয়েছি। অনেকদিন পর ইচ্ছা করছিল তাই খেয়েছি। আর আজ দুপুরে আর শোয়া টোয়া কিছুই হয় না, কেন কি এখানে একটু বিল্ডিং হচ্ছে, ফ্ল্যাট হচ্ছে, তো সারাক্ষণ ধুকধাক ধুকধাক আওয়াজ, আর ঘুম টুমও হচ্ছে না। মেনলি আমার থেকে কুট্টুসের ভীষণ প্রবলেম হচ্ছে, ওর ঘুম হচ্ছে না। আমার বেচারা আজকে হাঁপিয়ে গেছি, এখন একটু ঘুমাচ্ছে। তো চলো বিকালে আবার তোমার সাথে কথা হবে। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো অনেকক্ষণ পর তোমাদের সাথে আজকে মানে এখন কথা বলছি। তো আজকে তো তোমাদেরকে বলেছিলাম যে আমার মামা মামি মামার মেয়ে সবাই মাম দিদি সবাই এসেছিল। তো ওই জন্য অনেক দিন পর জানো আজকে আমার মামা এসেছিল। তো ওদের সাথে গল্প আড্ডা মজা অনেকটা কম সময়ের মধ্যেই এসেছিল, এই দুপুরের দিকে। আর যেহেতু আমার মামার বাড়ি এখান থেকে অনেকটা মানে ওই 1-1.5 ঘন্টার রুট, তো তাই হোক তাও একটা শীতের রাত তো, তো ওই জন্য একটু দেরি হয়ে যাবে বলে ওরা তাড়াতাড়ি চলে গেল। তো ওই জন্য আর সেরকম তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হয়নি। কেন কি ভেবেছিলাম তোমাদের সাথে সেইগুলোও শেয়ার করব, কিন্তু কি বলতো, কারণ কি এই অনেকদিন পরে ওরা এসেছে আর সবাই মিলে একটা গল্প গুজব করতে করতে না সত্যি আমি ফোন কোথায় ছিল আর আমি কোথায় ছিলাম সেগুলোর ক্যামেরা বন্দি করতে তোমাদের সাথে আর পারিনি। কারণ অনেক গল্প, অনেক মেমোরিজ, বিভিন্ন পুরনো গল্প, নতুন গল্প সব নিয়ে, আর কুট্টুসকে ওরা সবাই দেখতে এসেছিলো আমাদের সাথে অনেক দিন পর দেখা কথা এইসব নিয়েই আর কি কিছুক্ষণের সময়ের জন্য যেহেতু এসেছিলো আর এইভাবে সময় কেটে গেছিলো, তাই জন্য ভেবেছিলাম তোমাদেরকে আমি বলেছিলাম তোমাদের সাথে আমি শেয়ার করব কিছু হলেও, কিন্তু আমি সত্যিই সেই সময়ের সেই সিচুয়েশনে ছিলাম না ভিডিও করার মতনই। আর সত্যি বলতে গেলে নিজেরও একটা কেমন লাগছিলো, হেজিটেট হচ্ছিলো যে আমি তো কোনোদিন মানে অভ্যস্ত নই কি আমার মানে ছোটো থেকেই মামা বাড়ির সবার সাথে হয়তো ফোনে ছবি বা এই মেমোরিজ হ্যান ত্যান এইগুলো অতটা কমফোর্টেবল কোনোদিন করিনি, মানে হইনি। আমরা মানে দেখা সাক্ষাৎ যাই হতো আমরা বিভিন্ন মানে আড্ডা গল্প এই সবই আমাদের যা সময় কেটে যেত আগেও আর এখনও, যতবারই যখনই আমাদের মধ্যে দেখা হয় হয়তো কম সময়ের মধ্যে দেখা হয়, কিন্তু তাও আমরা যতটুকু গল্প আড্ডা মারি মানে সেটা পুরো স্ট্রংলি, এরকম আমরা আগেও ছিলাম বাট এখনও। আগে যখন মনে আছে মানে তোমাদের সাথে একটু ছোট্টভাবে শেয়ার করছি যে আমি যখন মানে আমার মামার বাড়ি যেহেতু কলকাতায়, যাদবপুরে বলে দিচ্ছি, তো তোমাদের সাথে তো এখন আমার ভালো খারাপ সবটাই শেয়ার করি। এবার আমার মনে আছে যে আমার বাবা তো যেহেতু পোস্টিং ডিউটি ছিল, এমার্জেন্সি পারপাসের ডিউটি যেহেতু আমার বাবার ছিল, তো সেরকমভাবে সময় পেতো না, আর আমাদেরকেও সেইভাবে মামার বাড়ি যাওয়ার মতন সুযোগ হতো না।
এবার ওই জন্য আমার বাবা আমাদেরকে মানে 3 মাসে 4 মাস অন্তর একবার হয়তো আমাদেরকে মামা বাড়িতে নিয়ে যেত। আর গেলেও আমাদেরকে কীরকমভাবে যেতাম, মানে আমাদের যেহেতু পড়াশোনা টড়াশোনা সেই সময় স্কুল কলেজ এইসব, মানে স্কুলটাই বলতে গেলে স্কুল টুল থাকতো দুই বোনেরই। তো সেই সময় আমাদেরকে ওই দুপুরবেলা 3টের সময়, আমার মনে আছে 3টের সময় মা খাইয়ে দাইয়ে আমাদেরকে রেডি রেডি করে দিত, যেহেতু আমাদের যেতে সময় লাগবে। আর তখন আমাদের তো আর এসব এখনকার মতন উবের শাটেল এসব তো ছিল না, সে সময় ট্যাক্সি, হলুদ ট্যাক্সি, তো হলুদ ট্যাক্সি করেই আমরা যেতাম। আর বেশিক্ষণে যেতে পারতাম না। আর আমার মা কি করতো, আমার 6টা মামা, আর আমার মা কি করতো, মামা দিদাদের জন্য আমার মা বিভিন্ন ধরনের, বেসিক্যালি দিদার জন্যই রান্না বান্না আগে থেকে প্রিপারেশন নিয়ে একদম জোর কদমে করতো। মানে আমার দিদা যা যা খেতে ভালোবাসতো সেই সব রান্না বান্না করে কন্টেনারে মানে টিফিন বক্সে করে দিদার সমস্ত প্রিয় জিনিস খাবার করে নিয়ে যেত। আমরা বেশিক্ষণের জন্য যেতাম না, 3টের সময় ধরো বাড়ি থেকে বেরাতাম, আমাদেরকে পৌঁছাতে পৌঁছাতে ওই 5টা বেজে যেত, 4:30 5টা বেজে যেত। তারপরে মানে যেহেতু আমাদের বাড়ি আসার তাড়া থাকতো, যেহেতু ট্যাক্সি পাবো না, হাওড়ায় আসতে কেউ চায় না, অনেক ট্যাক্সি পাওয়া যেত না, এরকম হতো। তো তখন আমাদের কী হতো, বাবা বলতো তাড়াতাড়ি চলো, গল্প টল্প করতে করে ঠোরে অত আর করতে হবে না, চলো চলো। আমরা 7টার মধ্যে যাদবপুর থেকে বেরিয়ে যেতাম। তো তখন আমার মনে আছে মানে ওইটুখানি টাইমের জন্য যেতাম, এই মামার ঘর, ওই মামির সাথে গল্প, এই তখন দিদিরাও ছিল, মানে আমার মামার মেয়েরা ছেলেরা, তখন সবাই আমরা মানে পিটোপিটি বয়স আর কি, আমি সবার ছোট এইখানেও ওইখানেও। তো এবার সবাই ওইটুখানি 1-2 ঘন্টার জন্য গেলেও এর ঘরে তার ঘরে, এর সাথে গল্প ওর সাথে গল্প, এসব করে করে আমাদের কেটে যেত টাইম। এবার কোনো কোনো বার কী হতো, গরমের ছুটি পড়তো, তখন হয়তো 2 দিন 3 দিন বা 7 দিন এক মতন 15 দিন মতন থাকতাম, সেটা আলাদা ব্যাপার। বাট এই যে যতক্ষণ যেতাম বা যতক্ষণ থাকতাম, এই সময়গুলোর যে এই মেমোরিজগুলো সত্যি এখন ভীষণ মনে পড়ে। তাই আমরা গল্পও করছিলাম, এইগুলো শেয়ারও করছিলাম যে সেই দিনগুলো কিভাবে আমাদের মানে ভালো মুহূর্তগুলো কিভাবে চলে যায়, তাই না? আর সত্যি এখনকার দিনে আমাদের মধ্যে কি হয়, আমরা এটা ঘটেও যে এখনকার দিনে তোমরাও জানো যে এই সময় এখন ঘটে কি, যে এখন আমরা আমাদের বাবা মা বা সবার সাথে গল্প করলেও আমি ফোন নিয়ে বসে থাকবো, এও ফোন নিয়ে বসে থাকবে, মানে সবাই আমরা ফোন নিয়েই বেশি মানে এঙ্গেজ হয়ে থাকি। এই যে পরিবারের সাথে গল্প করা, সময় দেওয়া, এইটা সত্যি হয়ে আমরা মানে হয়ে ওঠে না বলবো না, মিথ্যে কথা বলবো না, মানে আমরা করি না। আমরা ফোনের প্রতি এতটাই আমরা মানে এঙ্গেজ হয়ে গেছি, এখন এরকম হয়ে গেছি আর কি। কিন্তু আগেকার দিনটাকে আমি সত্যি খুব মিস করি। আর আমার মতন কে কে আগেকার দিনটা যে এরকম এই গল্প আড্ডা, পরিবারকে সময় দেওয়া, এইগুলো কে কে মিস করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। জানি সবাই মিস করো এই দিনগুলোকে, কারণ আগের দিনগুলো আমাদের সেই জেনারেশনগুলো, ছোটোবেলার সেই জেনারেশনগুলো সত্যি হয়তো আর ফিরে পাবো না, বাট সেই মেমোরিজগুলোই ভাবলে এখনও মনে হয় সেই দিনটাই ফিরে যাই, তাই না? তো যাই হোক, অনেক বক বক তোমাদের সাথে করলাম, বাট ইচ্ছা হলো আজকে তোমাদের সাথে এইটুখানি নিজের মেমোরিজ দিনগুলো শেয়ার করার। I hope তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। দেখো তোমরা, আমি এভরিডে ব্লগ করার চেষ্টা করছি, যতটা পারছি অল্প হলেও তোমাদের সাথে চেষ্টা করছি, কারণ তোমরা আমার সিচুয়েশানটা জানো যে জানি আমার মতন অনেকেই এই সিচুয়েশান লিড করো, বাট সবারকেই আমি এই রেসপেক্ট করি, সবার সিচুয়েশান সবার কাজকে। আমারও সিচুয়েশানটা তোমরা একটু বুঝো, কারণ একা হাতে সবটা আমি সামলাতে হয়ে উঠতে পারছি না, হয়ে উঠবো হয়তো একটা দিন, হয়তো সময় সত্যি অনেকটা লাগবে, তাও চেষ্টা করছি সবটা ম্যানেজ করার। একটু খিটখিটে হয়ে যায়, একটু মুড সুইং হয়ে যায়, বাট তাও আমি চেষ্টা করছি তোমাদের সাথে রোজকার রোজ ব্লগ দেওয়া। আর সত্যিকারের আমার ইচ্ছেও করে তোমাদের সাথে ব্লগ দেওয়ার, কিন্তু আমার মানে আনফর্চুনেটলি আগের ফোনটা এতটাই বাজে ক্যামেরা হয়ে গেছিলো, এবার কোয়ালিটি ভালো না হলে বা ভিডিও তোমাদের সাথে ভালো মতন আমি যদি শেয়ার না করতে পারি, তোমরাও সেইভাবে দেখে বা ভালো লাগবে না, মজাও পাবে না। তো সেই জন্য আমি সেভাবে তোমাদের সাথে আগে ব্লগ শেয়ারটা মাঝে বন্ধই করে দিয়েছিলাম। কিন্তু নতুন ফোন কেনার পর আমার এই ক্যামেরাটা আগের থেকে যদিও বলতে গেলে ভালো, তো আগের ভিডিও কোয়ালিটি তোমরা দেখলে বুঝতে পারবে, আর এখনের কোয়ালিটি দেখে বুঝতে পারবে, তো আর ভালো লাগবে। আর তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো এইভাবেই, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য এনকারেজ পাবো, আরও ভালো লাগবে আমার। তোমাদের এই ভালোবাসা সাপোর্টটাই আমার খুব প্রয়োজন। প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করো, পাশে থেকো, ভিডিও দেখো। I hope তোমাদেরকে আমি ভালোবাসা দিতে পারবো, ভালো ভালো কন্টেন্ট আনার চেষ্টা করবো। আর তোমরাও প্লিজ আমাকে বলো, যে আমাকে সাজেস্ট করো যে আমি কী কী ভিডিও দিলে তোমাদের ভালো লাগবে বা কী টাইপের ভিডিও দিলে ভালো লাগবে, সেই টাইপের ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব। তো চলো এরপরে আমি কি কি করি না করি। আজকে সেরকম আমার রাত্রিরে ডিনারে রান্নার কিছু নেই, কারণ আমি রুটিটা অলরেডি করে রেখে দিয়েছি। আর আমরা তো জানো রাত্রিরে আমাদের বাড়িতে রুটিটাই আমরা মানে খাই, ছোটো থেকেই মা এটাই অভ্যাস করিয়েছিল, আমরা এখনও সেটাই মেনটেন করে চলি। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে ইচ্ছা সত্যি করছে না, একটু শরীরটা খারাপ লাগছে বলে আজকে একটু ওই বাইরে থেকে অর্ডার করেই আর কি খাবার নিয়ে আসবো, মানে আনবো। তো কি ডিনার করি চলো ডিনারের দিন সময় দেখা হবে আবার।
অনেক বক বক করার পর তোমাদের সাথে ডিনার করাটাও শেয়ার করলাম। ডিনারে করেছিলাম রুটি আর তার সাথে শাহি পনির আর একটু অনিয়ন নিয়ে নিয়েছিলাম।
তো এখন আমার খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছে, এখন রুমে চলে এসেছি। এখন কুট্টুসকে ঘুম পাড়াচ্ছি, দিদিভাই খেতে গেছে, তো ডিনার করছে, তাই জন্য কুট্টুসকে এখন ঘুম পাড়াচ্ছি। ওর ঘুমের ভীষণ প্রবলেম, মানে মুডের ওপর ডিপেন্ড করে, এটাও সব বাচ্চাদেরই, তো ওরা তো বলতে পারে না। যাই হোক, আজকে ভিডিওটা শেষ করছি। I hope তোমাদের ভালো লাগবে ভিডিওটা। ভালো লাগলে like, comment, share and subscribe করো। পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলো না, যাতে প্রত্যেকটা নোটিফিকেশান, প্রত্যেকটা ভিডিও তোমাদের আগে পৌঁছায়। তো যাই হোক, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Till then, good night, take care and bye.